হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি স্বার্থ ছোঁয়া ম্যাচিং এ। স্বার্থ ছোঁয়া থেকে আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
আপু আজকে আমরা কালেকশন দেখবো জিমিচু কালেকশন। এটাতে জামা, শাড়ি, গাউন, লেহেঙ্গা সব করতে পারবেন, ঠিক আছে?
একদমই ভাইরাল। আচ্ছা, একদমই ভাইরাল এই কালেকশনগুলো দেখেন, আপনারা যেটা ইচ্ছা তৈরি করতে পারবেন। এটা কিন্তু পুরাটা এরকম স্টোনের কাজ করা আছে। আমি একদম কাছে থেকে আপনাদেরকে দেখাই দেই। জেমিচুর উপরে স্টোনের কাজ করা এই কালেকশনগুলো কিন্তু এখন অনেক বেশি চলছে, এটা আপনারা সবাই জানেন। এবং ভাইয়াদের কাছে এটার অনেক কালার আছে, এমন কোনো কালার নাই যে আপনারা পাবেন না।
এটা মেরুন,
যেটা আপনাদের ভালো লাগবে আপনারা এখান থেকে স্ক্রিনশট দিয়ে ভাইদেরকে পাঠিয়ে দিবেন।
এই যে এটা রেড, লাল কালার, মেরুন কালার, কালো কালার, তারপর আপনি সি গ্রিন কালার, হলুদ কালার, বটল গ্রিন কালার মানে সবুজ, ডিপ সবুজ কালার, ফিরোজা কালার।
এটা হচ্ছে রেড কালার, হলুদ কালার, সবুজ কালার। এই যে দেখেন খুবই সুন্দর, বহর ফুল আড়াই হাত, তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এটা গজ কত করে দিচ্ছেন আজকে ভাইয়া?
আপু এগুলো তো সবাই বিক্রি করে সচরাচর 300 350 টাকা, কিন্তু আমাদের পাইকারি দোকান, পাইকারি দাম 250 টাকা আপু।
আচ্ছা, অনলি 250, মাত্র 250 টাকা গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন, তাই কেউ মিস করবেন না।
হ্যাঁ অনলি 250।
সারা বাংলাদেশ থেকে এই কালেকশনগুলো কিন্তু আপনারা নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে।
এই যেটা হলো Magenta colour,
magenta colour,
এই যে এটা হলো থোর কালার মানে পেঁয়াজ কালার।
এটা হচ্ছে থোর কালার, মানে পেঁয়াজ কালার, ডিপ পেঁয়াজ, তাই না?
জি জি জি। এই যে এটা হলো ল্যাভেন্ডার কালার,
অনেক সুন্দর। দেখেন, সারা বাংলাদেশ থেকে অর্ডার করতে পারছেন, সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য।
এটা হলো পানি কালার,
এটা হচ্ছে পানি কালার, এটা হচ্ছে পেস্ট কালার,
এটা হলো পেস্ট কালার, এটা হলো জাম বেগুনি কালার, এই যে এটা হলো মেরুন কালার,
জাম বেগুনি কালার, মেরুন কালার, দেখেন
এই যে এটা হলো ডিপ জাম কালার মানে জাম বেগুনি কালার বলা হয়, এই যে এটা হলো আঙ্গুর কালার, এই যে এটা হলো অলিভ কালার মানে সিদ্ধ অলিভ বলা হয়।
ডিপ জাম কালার, জাম বেগুনি কালার, আচ্ছা আঙ্গুর কালার, অলিভ কালার, অনেক কালার ভাইয়া এখানে, তাও 25টার মতো কালার তো হবেই।
হ্যাঁ 30-25টা কালার, নিয়ে ব্লু কালার,
আচ্ছা, দামটা আরো একবার বলে দিবেন সবার জন্য।
মাত্র 250-এ পেয়ে যাবেন আজকের কালেকশন।
অনলি 250 টাকা পার গজে আজকের এই কালেকশনগুলো আপনারা পেয়ে যাবেন। সকল প্রকার সুযোগ সুবিধা আছে আপনাদের জন্য, ভিডিও কলে দেখা থেকে শুরু করে সকল প্রকার সুযোগ সুবিধা আছে।
শেষ। এটা অলিভ কালার শেষ।
দেখেন মাত্র 250। স্বার্থ ছোঁয়া ম্যাচিং, আলামিন রেলওয়ে মার্কেট, পশ্চিমগলি, বগুড়া, দোকান নম্বর 45, ফোন নম্বর 01766773278। আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফিজ।